কেহ বলে হাজার বছরের পুরানো, আবার কেহ বলে 500 বছর পুরানো। যাই হোক, আমি সেই তর্কে যাচ্ছি না, মেনেই নিলাম 500 বছর পুরানো। সে কি কম কথা? সেই 500 বছর আগে এই বটগাছটি এখানে রোপণ করা হয়েছিল। হিন্দু মতে, হিন্দু সম্প্রদায়ের মতে যে বটগাছ এবং পাকড় গাছের বিবাহ বন্ধনের মাধ্যমে এই বটগাছটি রোপণ করেছিল তৎকালীন সময়ের এলাকার লোকজন এখানে এই মন্দিরটি প্রতিষ্ঠা করার সময়। এই বটগাছটির পাশেই রয়েছে একটি শ্রী শ্রী কালী মাতার মন্দির, আর সাথে এই বটগাছ পাকড় গাছের বৈবাহিক বন্ধনের যে একটা অবিচ্ছেদ্য অংশ, সেই অংশ হিসাবে এই বটগাছটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে ধামরাই জেলার যাদবপুর ইউনিয়নের 60টা গ্রামে। আমার দেখা সবচেয়ে বড় একটি বটগাছ এবং বটগাছ হাজার বছর যুগ যুগ ধরে এভাবেই দাঁড়িয়ে রয়েছে কালের সাক্ষী হয়ে, তবুও জৈবনে পড়েনি একটুখানি ভাটা।
আমার দেখা প্রাচীন একটা
চিরজৈবনা এই বটগাছটি দেখতে হলে অবশ্যই আপনাকে ঢাকা জেলার ধামরাই থানার 60টা গ্রামে আসতে হবে। অনেক সুন্দর বৃহৎ এরিয়া জুড়ে যে বটগাছটি মাথা নুয়ে, ডালের যে মাথা সেগুলো নুয়ে চারিদিকে বিস্তার করে রয়েছে এখানে। এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করা হয়, যেমন বিভিন্ন টিভি চ্যানেল, এছাড়া সমাজসেবামূলক যে অনুষ্ঠানগুলো, সে অনুষ্ঠানগুলো এখানে করা হয়। এখানে হিন্দু পাশাপাশি মুসলমানরাও এসে অনেক ধরনের সামাজিক অনুষ্ঠান বা জাতীয় অনুষ্ঠান উদযাপন করে থাকে। এটি একটি অসাম্প্রদায়িক চেতনা নিয়ে দাঁড়িয়ে আছে এই গ্রামে। শত শত বছরের কালের সাক্ষী এই বটগাছটি। বৃক্ষকে যদি কথা বলার শক্তি দিতেন সৃষ্টিকর্তা, তাহলে এর কাছ থেকে হয়তোবা হাজার বছর বা 500 বছর আগের যে এর নিচে ঘটে যাওয়া ঘটনাগুলো বা এর চারিপাশে ঘটনাগুলো এটা অনায়াসে আমাদেরকে বা এই জায়গার পথিকদেরকে শুনিয়ে যেতে পারতো। শত শত বছরের নীরব কালের সাক্ষী এই বটগাছটি হয়তোবা কথা বলতে পারে না, তাই নীরব সাক্ষী হয়ে এখানে দাঁড়িয়ে আছে। এই বিশাল দেহের অধিকারী নিয়ে এই বটগাছটি আমাদেরকে শিক্ষা দিয়ে যায়, তুমি যতই বড় হও না কেন, তুমি তোমার গোড়াকে কখনো ভুলে যাবে না। তুমি তোমার আশেপাশের মানুষ, বন্ধু বান্ধব কাউকে ছোট করে দেখবে না। তুমি তোমার মনকে আরও বিশাল করো, উদারতা করো, এই শিক্ষাই দিয়ে থাকে। তুমি যেখানেই যাও, দূর থেকে কাছে টেনে নিয়ে আসো, আপন করে নাও সবাইকে। এই গাছটি আমাদেরকে এই শিক্ষা বড় হয়, বৃহদাকার হয়, তাহলে তার অহংকারও আকাশচুম্বী, আকাশচূর্ণ হয়।
মানুষ যদি
কিন্তু বট গাছটি দেখুন, যত বড় হয়েছে ততই তার ডালপালাকে মাটির দিকে নুইয়ে দিয়েছে। অর্থাৎ এই বটগাছটি আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছে যে মাথা নুইয়ে সবাইকে সম্মান করো, সবাইকে ভালোবাসো, সবাইকে আপন করে নাও। তুমি যতই বড় হও না কেন, তোমার শেষ ঠিকানা হবে এই মাটি। এটাই হচ্ছে সাতটা গ্রাম। সাতটা গ্রামের এই সবুজ প্রকৃতির ভিতরে, এই কৃষি জমির ভিতরে এত সুন্দর একটা বটগাছ আপনারা দেখতে পারবেন এখানে এসে। হয়তোবা গরমের দিনে আসলে এর চেয়ে বেশি আনন্দ করতে পারবেন, কারণ বটবৃক্ষের নিচে যে শান্তির বাতাস এবং শান্তির ছায়া পাওয়া যায়, সেটা এখানে আসলে অনুভব করতে পারবেন, বা যারা বটগাছের নিচে যান তারাই অনুভব করতে পারবেন। আর এই বটগাছটি দূরে থেকে যতটা বৃহদাকার দেখা যায়, তার চেয়ে বেশি বৃহদাকার দেখা যায় এর ভিতরে আসলে। এর ভিতর থেকে এর বিশাল আকৃতি, বিশাল ছায়াযুক্ত, ছায়া ঘেরা সুন্দর জায়গা বা স্পেস, সেগুলো এর ভিতরে থেকেই অনুভব করতে পারবেন যে আসলে এটা কত বড়। এই সুন্দর বৃহদাকার বটগাছটির নিচ থেকে কিছু শিক্ষা গ্রহণ করে সবার মাঝখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে কিছু সুন্দর প্রকৃতি নিয়ে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।